আজকের ভিডিওতে খুবই মূল্যবান অসাধারণ উপকারী একটি dorud শরীফ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই dorud শরীফটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক, আপনাকে এক জায়গায় বসে এই dorud শরীফটি 121 বার পাঠ করতে হবে। প্রিয় দর্শক, কষ্ট করে একটু সময় নিয়ে আপনি যদি এই অসাধারণ দরুদের আমল যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ বিশ্বাস রাখুন, ইয়াকিন রাখুন, আপনি আমলটি যদি আন্তরিকতার সহিত করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকাল হওয়ার পূর্বে আপনার ভাগ্য খুলে দেবেন, আপনার নসিব খুলে যাবে, আপনার তাকদীর পাল্টে যাবে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আরো দ্রুত তিনি করতে পারেন। এটা আল্লাহ পাকের কাছে অসম্ভব বলে কিছু নেই, কেননা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবকিছুই সহজ, তিনার কাছে কঠিন বলে কোনো জিনিস নেই, কেননা তিনি হচ্ছেন আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি স্বয়ং সম্পূর্ণ ইচ্ছা শক্তির মালিক, তিনি যা ইচ্ছা তাই করেন। ফাআলুল লিমা ইউরিদ, যা তিনি ইরাদা করেন তাই করেন, বাধা দানকারী কেহই নাই। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুখারী শরীফে বর্ণিত এই অসাধারণ দরুদের আমল আপনি যদি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগিতে এত উন্নতি, এত বরকত দেবেন যে আপনি অল্প দিনের মধ্যেই আপনি বড় মালদার হয়ে যাবেন, আপনি বড় ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মানুষ কঠোর পরিশ্রম করে চলেছে, কঠোর মেহনত করছে ধনী হওয়ার জন্য, অনেক টাকা পয়সা ইনকাম করার জন্য, কেননা তার প্রয়োজন আছে, তার হাজত আছে, অনেক হাজত প্রয়োজন এমন আছে টাকা ছাড়া পূরণ হয় না। এই জন্য তারা মেহনত করছে, পরিশ্রম করছে অনেক টাকা পয়সা অর্জন করার জন্য। প্রিয় দর্শক, মেহনতের জায়গায় মেহনত আছে, পরিশ্রমের জায়গায় পরিশ্রম আপনি করুন, মেহনত করুন, পরিশ্রম করুন, তার সাথে আপনি যদি এই অসাধারণ দরুদটি পাঠ করতে পারেন, আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার পরিশ্রম, আপনার মেহনত সার্থক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্বপ্নকে পূরণ করে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশাকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের যত ওয়াদা আছে আমলে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিষয়টিকে অত্যন্ত সুন্দর করে আমাদেরকে পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ পাক বলছেন যারাই আমল করবে, কারা? পুরুষ হোক অথবা মহিলা, ইমানদার পুরুষ হোক অথবা মহিলা, আল্লাহ পাক বলছেন আমল করলে আমি কথা দিলাম, আমি ওয়াদা দিলাম যে তাদেরকে আমি পবিত্র জিন্দেগি, উত্তম জিন্দেগি, হায়াতে তাইয়্যিবা দান করে দেব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হায়াতে তাইয়্যিবা মানে কি? হায়াতে তাইয়্যিবা এমন হায়াত, এমন জীবন যে জীবনটা হবে সুখময়, যে জীবনে কোনো কিছুর অভাব থাকবে না, টাকা পয়সা থেকে শুরু করে কোনো কিছুর অভাব আল্লাহ পাক রাখবেন না। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুর অভাবের কারণে আপনাকে লাঞ্ছিত, বেইজ্জতি, অপমান থেকে আল্লাহ পাক আপনাকে হিফাজত করতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রভাব প্রতিপত্তি বাড়িয়ে দেবেন, সম্মান ইজ্জতকে বাড়াবেন। এভাবে করে আল্লাহ পাক নিরাপত্তা দেবেন। আল্লাহ পাকের হুকুম পালনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক সুযোগ দিতে থাকবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম তিনার আনুগত্য করা, এই সিফাত, এই গুণাবলী তার জিন্দেগিতে থাকবে। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, হায়াতে তাইয়্যিবা পাওয়া যাবে, সুখময় জিন্দেগি আপনি পাবেন, পাবেন আমলের বরকতে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য পরিশ্রম মেহনত করুন, তার সাথে আমলটি যদি আপনি করতে পারেন, এই দরুদের আমল, যে আমলটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, প্রিয় দর্শক, অসাধারণ উপকারী আমল, বুখারী শরীফ থেকে নেওয়া এই আমল। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি আপনি পাঠ করুন, আমল করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে চারিদিক হতে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কঠিন সমস্যায় আছেন, যে সমস্যা দূরীভূত হচ্ছে না, কঠিন বিপদে আছেন, বিপদ দূর হচ্ছে না, এই রকম ভাবে আপনি অনেক কষ্টের মধ্যে আছেন, অনেক যন্ত্রণার মধ্যে আছেন এবং হঠাৎ আপনার টাকা পয়সার প্রয়োজন পড়ে গেছে এবং আপনি কোথাও হতে জোগাড় করতে পারছেন না, কেউ দিচ্ছে না, ইনশাআল্লাহ এই দরুদের আমলটি করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাজত প্রয়োজনকে পূরণ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্যা দূর করে দেবেন। যে বিপদ যাচ্ছিল না, যে বিপদ হতে আপনি মুক্তি পাচ্ছিলেন না, সেই কঠিন বিপদ, পাহাড় সমান বিপদকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার যে উম্মত উম্মতি আমার ওপরে একবার dorud পাঠ করবে, তার dorud আল্লাহ পাকের নূরের তৈরি ফেরেশতারা, নির্দিষ্ট ফেরেশতারা আমার ওই উম্মত উম্মতির দরুদকে আমার কবরে, আমার রওজাতে পৌঁছে দেয়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুনতে পান যে আপনি dorud পাঠ করেছেন তেনার ওপর, আল্লাহর নবী আপনার ওপরে খুশি হয়ে যাবেন এবং খুশিতে তিনি আপনার জন্য সালাম পাঠাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই সারা জীবনে এক মুহূর্তে এক সেকেন্ডের জন্য আপনি যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ হতে একটি সালাম লাভ করতে পারেন, একটি জবাব আপনি যদি লাভ করতে পারেন, তো আপনার সারা জীবন এই মুহূর্তের জন্য সবটাই ধন্য হয়ে যাবে, বরকতপূর্ণ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। যতদিন হায়াতে থাকবেন ততদিন বরকত রহমত আপনার সাথে থাকবে, কেননা আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনি সালাম লাভ করেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া আপনি লাভ করেছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এত বড় মাপের নবী, এত বড় সম্মান তিনার দুনিয়ার বুকে থেকে আমরা কখনোই কোনো সময় এর বিশ্লেষণ, এর ব্যাখ্যা আমরা করতে পারবো না। আমরা সঠিকভাবে এই মর্যাদা, এই সম্মানের অনুভব আমরা করতে পারবো না, আমরা সঠিকভাবে উপলব্ধি করতে পারবো না যে আমার আপনার নবীকে আল্লাহ পাক কতটা সম্মান দিয়েছেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের এত কাছাকাছি গিয়েছেন যা তিনার পূর্বে কোন নবী, কোন পয়গম্বর আল্লাহ পাকের এত কাছাকাছি যাননি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিদরাতুল মুনতাহা ভেদ করে আল্লাহ পাক এমন একটি জায়গায় নিয়ে গিয়েছিলেন যেখানে হযরত জিবরাইল আলাইহিস সালাম, ফেরেশতাদের সর্দার, সমস্ত ফেরেশতাদের থেকে সবচাইতে শক্তিশালী ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম, তিনি পর্যন্ত যেতে পারেননি। এবং তিনি বললেন, আল্লাহ পাক আমাকে বলেছেন, আমি যদি সিদরাতুল মুনতাহা টপকাই, 1 ইঞ্চি যদি আমি আগে বাড়ি, তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জ্বালিয়ে দেবেন, অর্থাৎ আমি জ্বলে ভস্ম হয়ে যাব, জিব্রাইলের অস্তিত্ব থাকবে না। এই রকম কঠিন পজিশনে, এই রকম কঠিন জায়গায় জিব্রাইল আলাইহিস সালাম যেতে পারেননি, কিন্তু আমার আপনার নবী ইমামুল আম্বিয়া, সমস্ত নবী রসুলদের ইমাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সিদরাতুল মুনতাহা অতিক্রম করলেন, একটি পশম পর্যন্ত পড়ল না। বলুন সুবহানাল্লাহ। এবং অত্যন্ত আরামের সঙ্গে, অত্যন্ত নিরাপত্তার সঙ্গে তিনি আরোহণ করলেন। নূরের দোলনায় তিনি আরোহণ করে উঠতেই থাকলেন। কত দূর উঠেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেহই বলতে পারবে না। প্রিয় দর্শক, আমার আপনার নবী বিশ্ব নবীর সম্মান দেখুন। আমার আপনার নবী যখন নূরের দোলনায় চড়ে যখন তিনি ওপরে উঠছেন, দুই ধারে ফেরেশতা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এবং আমার আপনার নবীকে সালাম পাঠাচ্ছে, dorud পাঠাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এইভাবে করে অসংখ্য ফেরেশতারা দুই দিকে লাইন দিয়ে আমার আপনার নবীর ওপরে সালাম পাঠাচ্ছে। চিন্তা করুন, আমার আপনার নবীর সম্মান কোথায়, আমার আপনার নবীর মর্যাদা কতটা। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমরা কখনো আমার নবীর সম্মানকে পরিপূর্ণরূপে আমরা উপলব্ধি করতে পারবো না। এত বড় মাপের নবী আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এত বড় মাপের নবী আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আপনি সেই নবীর ওপরে এই dorud পাঠ করবেন আর আল্লাহর নবী আপনার জন্য খুশি হয়ে সালাম পাঠিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এমন সম্পর্ক তৈরি হয়ে যাবে, এমন তাআল্লুক আপনার তৈরি হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের কঠিন দিনে আমার এই dorud পাঠকারী উম্মত উম্মতি আমার কাছে থাকবে, আমার নিকটে থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় থাকবেন? কিয়ামতের দিনে আল্লাহ পাকের আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আমার নবী আরশের ছায়ায় ভিআইপি স্তরে তিনি অবস্থান করবেন। সুতরাং আপনিও সেখানে থাকবেন, থাকার তৌফিক সুযোগ আপনি পেয়ে যাবেন এই দরুদের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কোন উম্মত উম্মতি যদি সব সময় dorud পাঠ করতে থাকে, সব সময় দরুদের আমল নিয়ে থাকে, তো তিনি বলেছেন যে হার পেরেশানি, হার দুশ্চিন্তা, টেনশন হতে এই দরুদের আমল যথেষ্ট হয়ে যাবে। নাজাতের জন্য, মুক্তির জন্য এই আমল যথেষ্ট হয়ে যাবে। বরকত রহমত লাভের জন্য, ধনী হওয়ার জন্য, সুখে শান্তিতে থাকার জন্য, নিরাপত্তা হেফাজত লাভের জন্য এই আমল যথেষ্ট হয়ে যাবে। বিপদ আপদ মুসিবত হতে নাজাতের জন্য এই আমল যথেষ্ট হয়ে যাবে। মহানবী আরো বললেন যে এই দরুদের আমল তার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে মাফ করিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়া এবং পরকাল উভয় জিন্দেগিতে আমাদের উপকার আছে, আমাদের ফায়দা আছে এবং আমরা অনেক অনেক ফজিলত, ফায়দা, কল্যাণ, মঙ্গল আমরা লাভ করতে পারবো এই দরুদের বরকতে। বলুন সুবহানাল্লাহ।
তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব বুখারী শরীফে যে dorud শরীফটি বর্ণিত হয়েছে সেই dorud শরীফটি কি এবং আমরা কিভাবে এই আমলটি করব। প্রিয় দর্শক, বুখারী শরীফের মধ্যে এসেছে হযরত আব্দুর রহমান বিন লাইলা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে এক সময় আমার সাক্ষাৎ হলো বিখ্যাত সাহাবী হযরত কাআব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। আমার যখন সাক্ষাৎ হলো তখন বিখ্যাত সাহাবী কাআব তিনি বললেন, হে আব্দুর রহমান, আমি কি তোমাকে একটি হাদিয়া দেব না? আব্দুর রহমান বললেন, অবশ্যই আমাকে হাদিয়া দিন। এরপর হযরত কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করলেন। তিনি বললেন যে এক সময় আমরা একত্রিত হয়ে বসেছিলাম, এমন সময় আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরাজা আলাইনা, আমাদের কাছে আগমন করলেন। এরপর আমরা সকলেই জিজ্ঞাসা করেছিলাম যে ইয়া রাসূলুল্লাহ, কাইফা নুসাল্লিমু আলাইকা ফাকাইফা নুসাল্লি আলাইকা, হে আমাদের রাসূল, হে আমাদের নবী, কদ আলিমনা, আমাদেরকে জানিয়ে দিন, শিখিয়ে দিন, কাইফা নুসাল্লিমু আলাইকা, কিভাবে আপনার উপরে সালাম পাঠাবো, ফাকাইফা নুসাল্লি আলাইকা, কিভাবে আমরা আপনার উপরে dorud পাঠ করব। এই কথা শোনার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই অসাধারণ dorud শরীফটি শিখিয়েছিলেন। প্রিয় দর্শক, হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অসাধারণ দরুদটি তিনি হযরত আব্দুর রহমানকে বললেন আর বললেন, এটি হচ্ছে তোমার জন্য হাদিয়া। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, প্রকৃতপক্ষে dorud শরীফ উত্তম হাদিয়া, এর চাইতে বড় হাদিয়া আমাদের জীবনে আর নেই, যা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন। এই হাদিয়ার ওসিলাতে দিন দুনিয়া, দুনিয়া এবং পরকাল উভয় জিন্দেগিতে আপনি কামিয়াবি পাবেন, সফলতা পাবেন, সুখ শান্তি পাবেন, বিপদ আপদ মুসিবত হতে আপনি রক্ষা পাবেন, মৃত্যুর সময় কবরে হাসরে আপনি নাজাত পেয়ে যাবেন এই হাদিয়ার ওসিলাতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হযরত কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তোমরা এই dorud শরীফটি পাঠ করবে। প্রিয় দর্শক, আর সেই dorud শরীফটি হচ্ছে আমি আপনাদের সঙ্গে এখনই শেয়ার করব, তবে আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন dorud শরীফটি কি dorud। প্রিয় দর্শক, dorud শরীফটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, বুখারী শরীফে যেভাবে এসেছে সেইভাবেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম, আমানত আমি আপনাদের কাছে পৌঁছে দিলাম। প্রিয় দর্শক, এই আমানত, এই হাদিয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে মহাব্বতে এবং অত্যন্ত ভালোবাসার সহিত আপনি এই অসাধারণ dorud পাঠ করুন, কেননা এই dorud সমস্ত সাহাবায়ে কেরাম আমল করতেন, পাঠ করতেন। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ পাক জবানে এই dorud শরীফটি সাহাবাদেরকে এবং গোটা দুনিয়ার সমস্ত উম্মত উম্মতিদেরকে তিনি শিখিয়ে গেছেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমরা যদি কষ্ট করে এই দরুদের আমলটি করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতেই আপনার চমকে দেবেন, যা আপনি কখনো স্বপ্ন দেখেননি, যা আপনি কখনো আশা করতে পারেননি, আল্লাহ পাক সেটা দিয়ে আপনাকে সন্তুষ্ট করবেন, আপনাকে মালামাল করবেন এবং মৃত্যুর পরেও আল্লাহ পাক আপনাকে নাজাত, মুক্তি, জান্নাত দান করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই অসাধারণ dorud শরীফটি পাঠ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।